হ্যালো এভরিওয়ান, আমি চন্দ্রিমা। আমার চ্যানেলে আবার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ হচ্ছে মৈনাকের জন্মদিনের পরের দিন সকাল। আগের দিন জন্মদিনে এত টায়ার্ড হয়ে গেছিলাম সারাদিন রান্না করে, গিফটগুলো আর সেদিনকে রাতে ওপেন করা হয়নি, তো আজকে সকালে ওপেন হবে। আর সানডে মানেই মিভানের সকালবেলা প্যানকেক চাই। চেষ্টা করি গ্লুটেন একদমই না দেওয়ার, তাই ওটস আর কলা দিয়ে প্যানকেক বানাই, চিনিও দিই না। আর মিভান রান্না করতে খুব ভালোবাসে, বিশেষ করে ওর খুব পছন্দের খাবারগুলো। তাই প্যানকেক হলেই চলে আসে নিজের টুলটা নিয়ে, ও টুকটাক হেল্প করে দেয়। আর আজকে আমাদের এখানটা বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছে সকালে ঘুম থেকে উঠে। অনেকদিন পর ফ্যান আর চালাতে হয়নি রাতে, তাই আমরা সবাই আজকে ফুল স্লিভ পরে আছি। আর কি, আগস্ট মাস এসে গেল মানে ফল আসতে শুরু করলো, এরপরেই প্রচণ্ড ঠান্ডা হাওয়া, একটা শিরশিরানি ঠান্ডা শুরু হবে। আবার সেই মেঘলা ওয়েদারের মধ্যে ডুবে থাকবো, কতদিন পর পর একবার করে সূর্য দেখা যাবে। তাই এই সামার টাইমটা এখানে যেন উৎসবের মতো। প্যানকেক পেয়ে কি খুশি দেখুন না, প্রতি রবিবারই সকালবেলা এরকম একটা হাসি দেয় প্যানকেকটা হাতে নিয়ে। যাই হোক, খেতে থাক, তারপরে চলুন আস্তে আস্তে আবার গিফটগুলো খুলি। গতকাল রান্না করে তারপরে আবার মন্দিরে গিয়ে আর রাত্রিবেলা ইচ্ছা করছিল না।
সকালবেলা ঘুম থেকে উঠেই এখন ব্রেকফাস্ট হয়নি, কিন্তু আসলে খাবারের এত ওভারডোজ হয়ে গেছে। প্রথম কাজ দিয়েছে গিফট ওপেনিং। কিরকম বোকা বোকা লাগে
আমি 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 বলবো কোনটা থেকে ওপেন শুরু করবে, সেইটা থেকে ওপেন শুরু করবে। ফার্স্ট এই ছোটটা দিয়ে শুরু করো, ব্ল্যাক।
এখন দিদিভাইয়ের চক্কর, এত দামি দামি গিফট হাতে তুলতে ছ্যাঁকা এবং লজ্জা,
এইগুলো এইগুলো সামান্য সামান্য, এটা একটা টাই, কারণ তোমার রিসেন্টলি টাইয়ের প্রতি একটা অবসেশন এসছে, তাই টাই।
ছ্যাঁকা এবং লজ্জা দুটোই লাগে। টাইয়ের প্রতি অবসেশন এসছে না, টাই আগে আমি পড়তাম দেশে, কিন্তু এখানে আর পড়া হতো না, কারণ
এই আর একটা জিনিস আছে কিউট কিউট, দেখো ওপেন করো,
বাসে ট্রামে যেতে হতো তো।
দেখাচ্ছি।
সাবাস, এটা তো ফ্রিজ ম্যাগনেট।
ভিক্টোরিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাবাস, এগুলো কোত্থেকে করে এনেছো?
শিনা টেমু জিন্দাবাদ এখানে। ভালো আছে না
সুন্দর হয়েছে ভিক্টোরিয়ার সামনে। Thank you.
লেখাটা দেখাই।
ইয়েস,
আচ্ছা নাও, এইটা তোমার I think সব থেকে বেশি পছন্দ হবে সব গিফটের মধ্যে। So open it.
বেশি বই হবে
হ্যাঁ বই। ও তো তোমার টাটার প্রতি ভালোবাসা যাচ্ছে না।
দেখি। এই টি শার্টটা দু হাজার সাত সালের টি শার্ট, মানে কত বছর?
উনিশ বছর পুরনো।
টাটা কোয়ালিটি কম্প্রোমাইজ করে না তো বোঝা যায়।
না, টাটা ইদানিং প্রচন্ড বেশি কোয়ালিটি কম্প্রোমাইজ করছে। কোয়ালিটি কম্প্রোমাইজ এবং কস্ট কাটিং যে পুরোদমে চলছে সেটা তো সারা দেশের মানুষ টের পেয়েছে আহমেদাবাদে খুব দুঃখের সাথে। কিন্তু তখনকার দিনের টাটা আর এখনকার দিনের টাটার মধ্যে বিস্তর ফারাক আছে, এটা আমি নিজে জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি এটা খুব দামি গিফট হবে। পড়বো, পড়ে শেষ করবো।
Barefoot in the heart, remembering Neem Karoli Baba.
হুম,
এটা একটা সামান্য তোমার চার্জার লটপট খায় এদিক ওদিক, তাও সেগুলো অর্গানাইজ করার একটা ব্যাগ মতো।
দিদিভাই কিছুই বাদ রাখেনি। ও
ওপেন করো, ভিতরে অনেকগুলো খাপ আছে যার মধ্যে তুমি চার্জারের তারগুলো ঢুকিয়ে রাখতে পারবে। অ্যাডাপ্টার,
বাঙালের আবার লটপট, যেখানে পারে
এখানে অ্যাডাপ্টারগুলো রাখবে, আর এখানে হচ্ছে ওই তারগুলো ঢুকিয়ে ঢুকিয়ে রাখবে।
যেখানে পারে বাঙাল সেখানে গোজে, আর তুমি লটপট দেখছো।
এখানে তারগুলো সব ঢুকিয়ে ঢুকিয়ে রাখবে।
তো সবে তো ঢুকলাম, অ্যাডাপ্টারটা কোথায় ঢুকবে? এখানে?
হ্যাঁ, এই যে ওটা একটা কার্ড, কার্ডে নাম লেখা হয়নি খালি।
আচ্ছা ও ঠিক আছে। আমি এই জিনিসটা দেখেছিলাম কিন্তু আর কিনিনি, কারণ আমার মনে হয়েছিল যে দরকার নেই, তাকেই তো রাখা যাচ্ছে
ঘড়ি মানে মৈনাকের ঘড়ি কালেকশন কোনোদিন পারলে দেখাবো, মানে রাখার আর জায়গা নেই, তো এদিক ওদিক ঘুরে বেড়ায় ঘড়িগুলো, তো সে জুতোর র্যাকে ক্যাবিনেটের ভেতরে, তাই জন্য ঘড়িগুলোর ব্যবস্থা করেছি।
না। এদিক ওদিক ঘুরে না, আমি একটা তাকে জায়গা খুঁজে বার করেছি।
আচ্ছা, এটা একটা পেন, তোমার জন্মদিনে তো পেন না হলে হয় না, তাই একটা এদিক দিয়ে খোলে,
আমার
পেনের মধ্যে লেখা আছে আবার কি লেখা আছে দেখো।
ফর্টি অ্যান্ড ফ্যাবুলাস। হ্যাঁ, জন্মদিনে আমার দশ টাকা সেলো পেনেই চলে যেত। পেন অন করে কি করে?
তা জানি না, ঘুরিয়ে অন করতে হবে, পরে দেখে নিচ্ছি। আচ্ছা, এবার হচ্ছে, জানি না এটা তোমার পছন্দ হবে কি না, আমার one of my favourite brands, কিন্তু ফ্রেমটা তুমি যে রেগুলার ফ্রেম ইউজ করো তা থেকে একটু অন্যরকম, একই রকম ফ্রেম আমি দিতে চাইনি। তুমি
ও তুমি কোনো কিছুই বাদ রাখছো না। এগুলো তো মোটামুটি আমি ব্যবহারই করতে পারবো না, এতটাই দামি।
ওপেন it,
গ্র্যাজুয়েটেড তো আমাকে দেখতে হবে। বাহ, সাবাস দিদিভাই, যেখানে হাত দেয়।
পড়ো পড়ো পড়ো, আমার দেখানো যাবে না। ও সাবাস, কি লাগছে।
হুম, আমি এখান থেকেই সাবাস। কিন্তু এত দামি দামি গিফট কোনো মানে আছে?
এবার হচ্ছে last but not the least,
এটা হয়ে গেছে, এই দুটো আছে।
হয়ে গেছে ওইটা তো হয়ে গেল, বা এটা তো খুলে নিলে, এইটা এইটা বলেছিলে
আচ্ছা,
তোমার পাতলা জ্যাকেট অরেঞ্জ ছাড়া আর নাই, তাই ভিডিওতে নাকি ওই একটা জ্যাকেটই পরে আসো, তাই পাতলা জ্যাকেট।
আমার নাই বলতে আমি কিনি না, মানে চলছে চলুক।
মানে কেন না ইচ্ছা
এবার লোকজন ভিডিওতে প্র্যাঙ্ক করছে, হ্যাঁ মৈনাক দা একই জ্যাকেট।
দূর থেকে দূর থেকে মৈনাকদাকে চেনা যায় জ্যাকেট দেখলে, লোকে কমেন্ট করে।
হ্যাঁ মানে আমার একটা জ্যাকেট চলে যায় বহু বছর, তো আমি ফালতু আর কেন কিনতে যাবো? ওগুলো তো মানে রাজসিকতা হয়ে যায়, তাই বলে জ্ঞান। ও তুমিও ক্যাপিটালিস্ট হয়ে উঠলে। চলছিল বাঙালি bangla মতে। এই যারা যারা আমার অরেঞ্জ জ্যাকেট নিয়ে প্রশ্ন তুলেছিলে, এটা দেখার জন্য এবার রেডি হয়ে যাও।
পছন্দ? এবার এইটা যতক্ষণ না মানে মানে ছেড়ে না, মানে নোংরা হয়ে
ওটাও ছেড়ে নি, ওটাও সুন্দর চলছিল। হ্যাঁ সেটা পরিষ্কার করে নেওয়া যাবে, কিন্তু তাই বলে ভ্লগে আসার জন্য প্রত্যেকদিন নতুন নতুন ড্রেস পরতে হবে, আমি সেই মতবাদের পার্ট নই। যাই হোক, মিবান নিজের খেলনা ছুটছে,
মিভান ওদিকে পছন্দ হয়েছে।
পছন্দ না হয়ে কই যাবে? পছন্দ পছন্দ হয়েছে, অদ্ভুত পছন্দ হয়েছে।
আজ শনিবার, আজকের ভিডিওটা কিন্তু প্রায় দশ দিন পরে, মানে মৈনাকের জন্মদিনের দশ দিন কেটে গেছে। মাঝখানে অন্য একটা ভিডিও তৈরি করে রেখেছি, কিন্তু আজকে ভাবলাম আমাদের এই সব বাঙালিদের পিকনিকের ভিডিওটা শেয়ার করে দিই। আজ আমরা অনেকগুলো বাঙালি ফ্যামিলি মিলে পিকনিক করতে যাচ্ছি, কিন্তু দুঃখের বিষয় মৈনাক মিভান কেউই থাকবে না। ওরা আমাকে ড্রপ করে দিয়ে চলে আসবে, কারণ মিভান রাত্রি হলেই প্রচণ্ড কাশছে, সারা রাত ঘুমাতে পারছে না। এবার দুপুরবেলাটা মোটামুটি তাও ঘুমাচ্ছে একটু, তাই মৈনাক বলল যে আমরা যাব না, তুমি যাও। আমি প্রথমে যেতে চাইছিলাম না, কিন্তু জোর করলো মৈনাকই যে কেউ একজন যাও, সবারই তো টাকা দেওয়া হয়ে গেছে। আর তাছাড়া বাড়ির একদম কাছেই পনেরো মিনিট দূরের রাস্তা, তাই যখন ইচ্ছা চলেও আসা যাবে। আর এখানে চারিদিকে এতই পলিউশন ফ্রি যে মেঘগুলো মনে হয় যেন একদম আমার হাতের কাছে ভাসছে, চাইলেই ছুঁতে পারবো। আকাশ জল পুরো কাঁচের মতো পরিষ্কার। এইরকম পরিষ্কার মাঝে মাঝে মনে হয় আমার দেশটাকেও যদি রাখতে পারতাম। এখানকার মানুষজন যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে খুব সচেতন, এই সচেতনতাটা যদি আমাদের দেশেও সবার মধ্যে আসে তাহলে আর এত সমস্যা থাকে না পলিউশনের আর কি। কিন্তু কি আর করা যাবে, একশো চল্লিশ কোটির দেশ, পপুলেশন কন্ট্রোল না হলে খুব মুশকিল। যাই হোক, গল্প করতে করতে পিকনিক স্পটে এসেই গেছি। এই যে সামনে বাল্টিক সি, তার ধারেই একটা জায়গায় পিকনিক হবে। সবাই এখানে আবার সুইমিং করতেও আসছে, পিকনিকও করছে, প্রচুর মানুষজন এসেছে। কিন্তু আমার বাড়ির সামনেই যে এত সুন্দর পিকনিক স্পট আছে এটা সত্যি জানা ছিল না। যাই হোক, আমি আমার লোকেশানে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন সব বাঙালি মেনু।
প্রথমে এসেই পাটিসাপটা, ব্রেড, চিজ, ডিম সেদ্ধ, চা, কফি, জুস, যে যত খুশি খাও। আর পিকনিকে তো গল্পটাই আসল, খাওয়া দাওয়া করতে কেই বা আসে। এই যে এত মানুষগুলোর সাথে একসঙ্গে দুর্গাপুজো বা পয়লা বৈশাখ এইসব অনুষ্ঠান হলেই একমাত্র দেখা হয়। আর সকালে তো বলছিলামই যে এখানে গ্রীষ্মকাল মানে আর সূর্য ওঠা মানেই একটা উৎসবের মতো, কেউ মোটামুটি বাড়িতে থাকে না, রাস্তাঘাটে জ্যাম গাড়ির ভর্তি হয়ে যায়, সবাই মোটামুটি বেরিয়ে পড়ে। এই তিন মাস যা সূর্য ওঠে, সারা বছরের যে সূর্য না ওঠার দুঃখ মানুষ পুরোপুরি উপভোগ করে নেয়। আর আমরা এদিকে একটুখানি টুকটাক খাচ্ছি, আমি চিজ, ব্রেড, ডিম, আর মিভান চলে যাবে বলে মিভানকে একটু খিচুড়ি দিয়েছে। অনেক বাচ্চারাও তো আছে, তাদের কথা ভেবে হালকা কিছু রান্নার ব্যবস্থাও করা হয়েছে। এদিকে মৈনাককেও তো আমি খুব একটা ডিম দিই না, কিন্তু পিকনিকের সুযোগে বেশ টপাটপ তিন চারটে ডিম খেয়ে নিয়েছে। জানে এখন তো কিছু বলার নেই। এই একটা হালকা হালকা ঠান্ডার মধ্যে কড়া রোদ, কি যে ঘুম পায় কি বলবো এই সময়টা। বেলা প্রায় দেড়টা মতো বেজে গেছে। ওরা এবার বাড়ি চলে যাক, আমরা এবার পিকনিকে রান্না বান্না শুরু হবে। এখানে রান্না বলতে তো সব বারবিকিউ, ওরকম চিকেন কষা মাটন কষা তো এখানে এরকম করা যায় না। যাই হোক, ওরা চলে গেছে, আর আমি এদিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি একটু আইসক্রিম আনতে সবার জন্য, আমি, সুলগ্না আর কাকুলি আন্টি। আর যেতে যেতে হাঁসগুলোকে দেখে এত ভালো লাগছে, জলের মধ্যে চারিদিকটা কি শান্ত ও স্নিগ্ধ, আর তার সঙ্গে মৃদুমন্দ বাতাস। কিনতে এসেছি আইসক্রিম, আর যিনি আইসক্রিম সেল করছেন এত মজার মানুষ, যদিও সুইডিশ ভাষায় কি বলছিলেন বুঝতে পারছিলাম না, কিন্তু তাও ওনার কথা শুনতে বেশ মজা লাগছিল।
Oh, baby. Åh, ta henne älskling. Min baby. Yes, lovely. Bling, bling.
আমি যে সুইডিশ বলতে বা বুঝতে পারি না সেটা উনি বুঝতে পেরে আমার সাথে আবার দুটো ভাঙা ভাঙা ইংরেজিতে কথা বললেন। যাই হোক, আইসক্রিম নেওয়া হয়ে গেছে সবার জন্যই। এবার টুকটুক করে পিকনিকের দিকে যাই, ওখানে রান্না বান্না শুরু হবে। এই সুইডেনে এত বছর হলো আমি আছি, এই প্রথম আমার পিকনিকে আসা, তাও সুলগ্না এসছে বলে। সুলগ্না না আসলে হয়তো আমার আসা হতো না, কারণ আমার মনের মতো গল্পের পার্টনার না থাকলে আমি একটু কমই যাওয়ার চেষ্টা করি যে কোনো জায়গাতেই। এইদিকে বারবিকিউর প্রস্তুতি চলছে। এই গ্রিলারটার ওপরে চারকোল দিয়ে আগুন জ্বালিয়ে এরপর চিকেন, মাটন, মাটন মানে ল্যাম্ব, সব বারবিকিউ করা হবে। আজকে রান্না বান্না পুরোটাই দেখছি ছেলেরা দায়িত্ব নিয়ে নিয়েছে, মেয়েরা খালি গল্প করছে। এই যে এইদিকে আমরা এত বড় মহিলা গ্যাং সব রিল্যাক্স করছি, আর ছেলেরা ওইদিকে রান্না করছে।
এখানে খেয়াল করেছি আসার পর থেকেই, মানে সুইডেনে যে কোনো জায়গাতেই হাঁস, পায়রা কেউই মানুষ দেখলে ভয় পায় না, কারণ জানে এখানকার মানুষ কোনো ক্ষতি করবে না, উল্টে দেখলেই খেতে দেয়। তাই জন্য আপনার একদম পায়ের কাছে চলে আসে হাঁটতে হাঁটতে, উড়েও যায় না। আজ আমাদের সাথে সাথে এদেরও পিকনিক, চারিদিকে খাবার খুঁজে বেড়াচ্ছে আর পাচ্ছেও, কেউ বিস্কুট দিচ্ছে, কেউ ব্রেড দিচ্ছে। এরকম নিরিবিলি ঝিলের ধারে এসে মনে হয় যেন চুপচাপ বসে থাকি সমস্ত সংসার কাজ বাজ থেকে বিরতি নিয়ে। এখানে চিকেন গ্রিল প্রায় হয়েই গেছে। এই গ্রিলারটা পার্কেরই। আমরা এই গ্রিলের মধ্যেই চারকোল দিয়ে তার মধ্যে বোধহয় পেট্রোল বা ওইরকম জাতীয় কোনো একটা তেল দিল, তারপর আগুন জ্বালালো। ছোট ছোট ট্যাবলেটের মধ্যেও পাওয়া যায়, সেই ট্যাবলেটটাতে আগুন জ্বালালে চারকোলটায় আগুন লেগে যায়।
ও, এগুলোই ভালো বাবা। এসিটি তোমরা তো ল্যাম্প।
আমি ল্যাম্ব একদমই খাই না, মানে গন্ধটাই পছন্দ করি না। প্রচুর মানুষ মাটনের সাবস্টিটিউট হিসাবে ল্যাম্ব খায়, কিন্তু কোনোভাবেই মাটনের গন্ধ তো আমি ল্যাম্বে পাই না, উল্টে ল্যাম্বে একটা এক্সট্রা গন্ধ বেরোয় যেটা আমার একদম সহ্যই হয় না। তাই এখানে এই চিকেনই ভরসা। চিকেন বারবিকিউ করে নিয়ে এসছে, ওই খাচ্ছি, তার সঙ্গে ডিম চলছে, ব্রেড, আবার খিচুড়ি লাবড়াও রান্না করে নিয়ে এসছে, সেটাও দেখাবো। পিকনিক হয়ে গেলে বাচ্চা বড় সবাই মিলে আবার গেম আছে, সেখানে যে জিতবে তাকে প্রাইজও দেওয়া হবে। ওদিকে আমি চিকেন খাওয়া হয়ে গেছে, ল্যাম্ব তো খাবো না, তাই একটু খিচুড়ি আর লাবড়া নিয়ে নিয়েছি। আর যারা ল্যাম্ব খেয়েছে তারা বেশিরভাগই আবার খিচুড়ি খায়নি। আজ আমরা প্রায় পঁচিশ জন মতো হয়তো আছি পিকনিকে। যত মানুষজন দেখছেন এখানে সবার সাথেই মোটামুটি দুর্গাপুজোতেই আলাপ হয়েছে। এইবার দাঁড়ান, পাসিং the pillow হবে। পাসিং the পিলোয় আমি কীরকম সুন্দরভাবে হারলাম আপনাদের দেখাই। মিউজিক সিস্টেমটা পাশে একজন পিকনিক করছিলেন তাদের থেকে নেওয়া হয়েছে, জানেন। আমাদের মিউজিক সিস্টেমটা হট করে বন্ধ হয়ে গেছে, আমাদের কাছে চার্জারও ছিল না, তাই তাদের ওই আরবি গান চালিয়েই আমাদের খেলতে হয়েছে। আর এই পিকনিক করতে করতে ছোটোবেলার কথা কি মনে পড়ছে, আমরা শীতকালে পিকনিক করতে যাই আর এখানে সবাই গরমকালে। আর পিকনিকে কত ধরনের খেলা, প্রাইজ ডিস্ট্রিবিউশন, আমার বাবার বন্ধুদের সব ফ্যামিলি মিলে একসাথে পিকনিকে যেতাম, খুব মজা হতো।
এত কনকনে ঠান্ডা জল, আর দেখুন কাঁচের মতো পরিষ্কার। এই জলে দাঁড়িয়ে থাকতেও কি আরাম যে লাগছিল। দেখতে দেখতে সন্ধে সাতটা বেজে গেছে। এবার টুকটুক করে বাড়ি যাওয়ার পালা, পিকনিকও শেষ। আর এই বাড়ি যেতে যেতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার খুব জলদি দেখা হবে নতুন একটা vlog নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অনেক আনন্দ থাকবেন। Bye bye.